আসসালামু আলাইকুম বন্ধুরা, পায়ে বক্রম দিয়ে সেলাই এই পটি মাজাই কুচি দিয়ে কিভাবে সাধারণ সালোয়ারটি তৈরি করবেন আমি সেলাই করে দেখাবো। এখানে আমি হাফ ইঞ্চির একটু বেশি পরিমাণে বক্রম কেটে নিলাম। এর উপরে আপনার 5 থেকে 6টা সেলাই যাবে। সাধারণ সালোয়ারে 5 থেকে 6টা সেলাই দেওয়াই যথেষ্ট। এখানে আমি এই কাপড়টা কেটে জয়েন্ট দিয়ে নেব। নিয়ে এখানে 28 ইঞ্চি মাপে সেলাই করে নিলাম। এখন আমি পাটিস লাগাবো। পার মাপে আমি পাটিসের কাপড়টা কেটে নিলাম। খুব ভালো করে দেখেন আমি কিভাবে এই বক্রমটা জোড়া দিয়ে নিচ্ছি কাপড়ের উপরে। হাফ ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি রেখে এক ডান সাইডে এই বক্রমটা আমি জোড়া দিয়ে নিচ্ছি কিভাবে দেখেন। সাধারণ সালোয়ার তৈরি করা খুবই সহজ, খুবই সহজভাবে এই সালোয়ারটা তৈরি করা যায়। অনেকেই অনেক রকম ভিডিও দিয়ে থাকে ফেসবুক, ইউটিউবে। আমার কাছে মনে হয়েছে যে আরও খুব সহজে কিভাবে এই সালোয়ারটা আপনারা তৈরি করতে পারবেন, হয়তো আমি সেইটা দেখাতে পারবো, তাই আমি এই ভিডিওটা দিয়েছি। দেখেন বন্ধুরা, বা সাইডে যে কাপড় ছিল ওই কাপড়টা বক্রমের উপর দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। খুব সহজে ঘরে বসে আপনারা এই সালোয়ারটা তৈরি করতে পারবেন। আমি অনেক ভিডিওই দিয়েছি ইউটিউবে, আরও অনেক ইউটিউব, ফেসবুকে সবখানে আমি আরও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে আমাকে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিবেন। এই যে এখানে আমি যে বাড়তি কাপড়টুকু ছিল সেই কাপড়টুকু কেটে নিচ্ছি। এই বাড়তি কাপড়টুকু কেটে নিলাম। এখন আমি কিভাবে সালোয়ারে এই যে কিভাবে এই বক্রমটা জোড়া দিচ্ছি দেখেন, যে হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা ছিল সেটা জোড়া দিয়ে নিচ্ছি। এভাবে দুইটা সালোয়ারই জোড়া দিয়ে নেব বক্রমটা। দেখেন কত সহজে এই সালোয়ার তৈরি করা যায়। আমি আর একটা ভিডিওতে এই সালোয়ারটা কাটবেন কিভাবে সেই ভিডিওটা করে দেখিয়েছি। অবশ্যই আপনারা কাটা এবং সেলাই করা দুইটা ভিডিওই দেখবেন। এই যে দেখেন আমি কীভাবে এই সেলাইটা দিছি। বক্রমটা উল্টিয়ে আগা দিয়ে একটা সেলাই দিলাম। এভাবে আমি 5টা সেলাই দিয়ে নেব, 5টা 6টা যে কয়টা হয়। এই যে আমি সেলাই দিয়ে নিলাম। এখন আমি সালোয়ারের পাশ মারব।
আমি এই পটিটা লাগাই, আমি দেখেছি এই পটিটা অনেক সহজে, খুবই সহজে এই পটি লাগানো যায়। খুবই সহজ পদ্ধতি এই পটি লাগানো পদ্ধতিটা আমার কাছে মনে হয়। আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। এভাবে দুইটা সালোয়ারের পায়ে দুইটা করে সেলাই দিয়ে নিব। দুইটা সালোয়ারই এভাবে সেলাই দিয়ে নিলাম। এই যে এখন আমি এর পটিটা কাটবো। পটিটা কাটা আমার ছিল না, আমি পটিটা কেটে এখন দেখাচ্ছি। এই পটিটা আপনার মাপ ছাড়াও আপনি কাটতে পারেন, ছোট বড়তে কোনো সমস্যা হয় না অবশ্য। এখানে আমি তারপরেও আপনাদেরকে মেপে দেখাবো, যেহেতু সালোয়ারটা অনেক হেলদি মানুষের। এখানে আমি 6.5 ইঞ্চি, 6 ইঞ্চি কি 6.5 ইঞ্চি পরিমাণে নিলাম। এখানে 3 ইঞ্চি পরিমাণে, এটা দুই ভাঁজে আছে। ভাঁজ করাটা তো আপনারা দেখেছেন। এখানে আপনি দাগিয়েও নিতে পারেন, আমি দাগিয়ে দেখাবো। দেখেন এই যে দাগিয়ে নিলাম। এই পটিটা খুবই সহজ আর খুবই সুন্দর হয় পরতে। অনেক দিন ধরে আমি এই কাজটা করি, সবাই খুব পছন্দ করে। এই যে পটির পুটু কেটে নিয়েছি আর মাঝখানে ধরে এই পাশে একটা জয়েন্ট দিয়ে নেব। এই পাশে একটা জয়েন্ট দিয়ে নিলাম। এরপর ঘুরিয়ে এই পাশ দিয়ে জয়েন্ট করে নিলাম। একবারে লাগাতে গেলে যাতে আমার কোনো ঝামেলা বা কোনো সমস্যা না হয়, সেই কারণে আমি এক পাশ লাগিয়ে আবার আর এক পাশ লাগানোর চেষ্টা করলাম বা করি। এই যে আমি লাগিয়ে নিলাম। এখন আমি এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দেব। অবশ্যই আপনাকে চাপ সেলাইটা দিতে হবে। এই যে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে চাপ সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমি এক পাশে লাগিয়েছি, এবার আর একটা পাশ সালোয়ারের আর এক পা এই যে আমি পটির উপর দিয়ে এই যে মাঝখানে ধরে মাপ দিয়ে নিলাম। মাপটা আমার ঠিকই আছে। এই যে আমি এখন সেলাই দিয়ে নিচ্ছি। খুব সহজে এই পটিটা লাগানো যায়।
এই যে লাগিয়ে নিচ্ছি। দেখেন কত সহজে এই পটি লাগানো যায়। এভাবে পটিটা লাগানোর পর আমি আবার এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। কোনো প্রকার জড়ানো কোঁচকানো ছাড়া আমার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেল। খুব সহজভাবে এই পটিটা লাগানো যায়। এই যে কত সুন্দরভাবে আমার পটি লাগানো হয়ে গেল। এখন আমি কুচির জন্য পুটু কেটে নেব। দুই পাশ, দুই মাঝখান থেকে ধরে দুই পাশে, এই যে মাঝখান থেকে ধরে এই যে দুই পাশে পুটু কেটে নিচ্ছি। এভাবে মাজার পুটুকও কেটে নেব। দুই পাশে পুটুক কেটে নেব। যেহেতু আমি সাধারণ সেলোয়ার তৈরি করছি, মাজায় কুচি দিতে হবে। এই যে মাজার কাপড়ে মাঝখান থেকে ধরে এই যে মাঝখানে পুটুক কেটে নিলাম এবং দুই সাইডে পুটুক কেটে নিলাম, যাতে এটা আমার কুচি দিতে খুবই সহজ হয়। এই যে এখান থেকে ধরে দেখেন কতটুকু কাপড় থাকছে, খুবই হালকা, খুবই হালকা কুচি হবে এখানে আমার। আমি সেটা আগে থেকেই দেখে নিয়েছি যে আসলে কতটুকু কুচি হবে আমার। এখানে মাঝখানে ধরে, সেলোয়ারের মাঝখানে ধরে মাজার যে পুটু কেটেছি মাঝখানে, সেই মাঝখান ধরে আমি এই যে আবার আর একবার মাপ দিয়ে নিচ্ছি। খুবই হালকা কুচি হবে, 1 ইঞ্চি পরপর হালকা করে একটি কুচি। এই যে এভাবে আমি মাপ দিয়ে দিয়ে, এভাবে মাপ দিয়ে দিয়ে এই কুচিটা দিয়ে নেব। যেহেতু খুব হেলদি মোটা মানুষের এই সালোয়ারটা, তাই সালোয়ারটা অনেক বেশি ইয়ে ছিল, ঘের ছিল, তাই কুচিটা খুব কম হচ্ছে। কারণ মাজা তো 28 ইঞ্চি, 28 দুগুণি 8, 58, 56, 56 ইঞ্চি ঘেরের মাজা হইলে তো কুচি একদমই হওয়ার কথা না। অবশ্য কাপড়ের বহরটা বেশি ছিল, সে কারণে একটু কুচি হয়েছে। আমি এভাবে মেপে মেপে এই কুচিটা দিয়ে নিচ্ছি। এভাবে মেপে মেপে কুচিটা দিয়ে নিচ্ছি। কুচিটা দেওয়ার পরে আমি দুইটা সেলাই দিয়ে নেব।
এই যে দেখেন কত সহজে এই কুচিটা আমার দেওয়া হয়ে গেল। এখন আমি দুইটা সেলাই দিয়ে নিলাম। এই দেখেন কত সহজে পটি লাগানো, মাজায় কুচি দিয়ে সাধারণ সালোয়ার তৈরি করা হয়ে গেল। এখন আমি এই সালোয়ারের রাবারটা লাগাবো। রাবারটা মাজার মাপ অনুযায়ী টেনে কেটে নিয়েছি। এই যে দেখেন কিভাবে আমি এই রাবারটা লাগাচ্ছি। খুব সহজে রাবারটা লাগানো যায়। রাবার লাগানোর আগে মাথায় একটা সেলাই দিয়ে নিতে হবে। এই যে রাবারের মোট তিনটা সেলাই, এটা প্রথম সেলাই, তারপরে দুইটা সেলাই দিয়ে নেব। একটা সেলাই দেব মাথায় হাফ ইঞ্চি পরিমাণে নিচের থেকে, আর একটা সেলাইও দেব তার থেকে মাঝখানে। এই যে হাফ ইঞ্চি পরিমাণে একটা সেলাই দিচ্ছি। পরবর্তীতে এর মাঝখানে আর একটা সেলাই দিয়ে নেব। এই যে দেখেন তিনটা সেলাই দিয়েছি, কত সুন্দরভাবে রাবার লাগানো হয়ে গেল। এই যে দেখেন কোনো সমস্যা ছাড়াই এই সাধারণ সালোয়ারটা কত সুন্দরভাবে হয়ে গেল। বন্ধুরা, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।